সংঘাত, তৃণমূল বিজেপির ধস্তাধস্তি, সাসপেন্ড করা হলো বিজেপির পাঁচ বিধায়ক।
দেখুন, এটা সম্পূর্ণ বিধানসভার বিষয়, আলাদা করে কিছু বলতে চাইনি, তার কারণ সেখানে মাননীয় মুখ্যমন্ত্রী এবং দলের সিনিয়র নেতৃত্ব তারা বলেছেন। কিন্তু আজকে বিধানসভায় প্রমাণ হয়ে গেল যে বাংলা ভাষা এবং ভারতীয় বাঙালি, বাংলা যারা কথা বলি এবং বাঙালি, তাদের প্রতি বিজেপির যে একটি প্রতিশোধ স্পৃহা, অপমানজনক আচরণের প্রবণতা এবং ভাষা সন্ত্রাস, এই রাজ্য বিজেপি তাদেরই ধারক এবং বাহক। এরা বাংলা বিরোধী, বাংলা ভাষার বিরোধী, পশ্চিমবঙ্গের স্বার্থ বিরোধী, সেটা আজ পরিষ্কার হয়ে গেল। যেখানে সারা ভারতে বিজেপি এবং কেন্দ্রীয় সরকার বাংলা ভাষাকে আক্রমণ করছে, বাংলা ভাষা বলে কিছু হয় না বলছে, বাংলা ভাষায় কথা বলা ভারতীয় নাগরিকদের হয়রান করছে, পুশব্যাকের মুখে ঠেলে দিচ্ছে, তো সেখানে বিধানসভায় তো মুখ্যমন্ত্রী যেটা নেতৃত্ব দিয়েছেন সকলের একযোগে বাংলার সম্মানের পক্ষে কথা বলা উচিত। এখানে যারা তার বিরুদ্ধে বলে তারা বাংলা ভাষার বিরুদ্ধে, তারা বাংলাকে যে অপমান করা হচ্ছে, বাংলার প্রতি যে ভাষা সন্ত্রাস চলছে, এরা তাদের সেই অপসংস্কৃতির ধারক এবং বাহক, সেটা আজ প্রমাণ হয়ে গেল। তারা মুখ্যমন্ত্রীর কথা যাতে বাংলার মানুষ শোনার ক্ষেত্রে বিঘ্ন তৈরি হয়, মুখ্যমন্ত্রীর কথাকে তারা ভয় পায়, মুখ্যমন্ত্রীর লড়াইকে তারা ভয় পায়। বাংলায় যে নতুন করে ভাষা আন্দোলন হচ্ছে তাতে বিজেপির পা কাঁপছে, সেই কারণে বিজেপি নেতারা পরিকল্পিতভাবে অকারণে নাটক করলেন ইয়ে বিধানসভায়। এসব করে কিছু হবে না, পরের বার শূন্য।
দাদা, শীর্ষ আদালতে পরীক্ষা দিতে।
মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে মুখ্যমন্ত্রীকে লক্ষ্য করে কাগজ ছুঁড়লেন বিজেপি বিধায়করা। বিধানসভায় চোর স্লোগান উঠল, অমিত শাহর সামনে কাগজ, লোকসভায় অমিত শাহর সামনে কাগজ ছুঁড়েছিলেন তৃণমূলের সাংসদরা। সেই ঘটনার পুনরাবৃত্তি পুনরাবৃত্তি আজ হলো।
দেখুন, বিধানসভায় আজকে বিজেপি বিধায়করা যা করেছেন এটা পরিকল্পিত নাটক। কারণ বাংলার তারা বিরোধী, বাংলা ভাষা তারা অপমান করছেন, বাঙালিকে অপমান করছেন, এবং বাংলায় যে নতুন করে ভাষা আন্দোলন হয়েছে তারা তার বিরোধী। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় নেতৃত্ব দিয়ে যে প্রক্রিয়াটি চালাচ্ছেন এবং তিনি নিজে যা বলছেন সেটায় বিজেপি কোনোভাবে বাধা দিতে চাইছে, সেই কারণে পরিকল্পিতভাবে এই নাটক করেছে বিজেপি। বিজেপির এই নাটক বাংলার মানুষ কোনো অবস্থায় মিনিমাম কোনো প্রভাব কোথাও নেই।
আপনারাও তো লোকসভায় ছুঁড়েছিলেন, মানে কাগজ তৃণমূলের বিরুদ্ধে।
সুকান্ত, শোন, ইস্যুটা বড় কথা।
কোনো একটা উত্তেজনা কোনো সময় তৈরি হতে পারে, সেটা পার্লামেন্টে উত্তেজনা তৈরি হতে পারে, সেটা বিধানসভাতে হতে পারে, সেটা পুরসভাতে হতে পারে, সেটা পঞ্চায়েতেও হতে পারে, কিন্তু ইস্যুটা বড় কথা। তো এখানে যে ইস্যুটা, এটা তো সবার একমত হওয়ার বিষয়, এখানে দ্বিমতটা হচ্ছে কি করে? পশ্চিমবঙ্গের বিধানসভায় যদি বাংলা ভাষার সম্মান নিয়ে আলোচনা হয়, এখানে তো বনাম হতে পারে না। এই ইস্যুটা তো এবং এর ইস্যু, অর্থাৎ সবাই তো একমত হবেন যে বাংলা ভাষার সম্মান থাকবে, বাংলায় যারা কথা বলেন তারা বিদেশি এইভাবে বলা যায় না, তারা ভারতীয়, যারা বিদেশি তাদের আটকানোর দায়িত্ব তো অমিত শাহের বিএসএফ এর। তো আজকের বিধানসভার ইস্যুটা কোনো বিরোধের ইস্যু ছিল না। আজকে বাংলা ভাষা এবং বাংলার সংস্কৃতির সম্মানে তো সবাই এক থাকার কথা। ফলে আজকে যারা বিরোধিতা করেছে ধরে নিতে হবে প্রমাণিত যে তারা বাংলার বিরোধী।
সুকান্ত মজুমদার বলছেন যে বিধানসভায় আজ গণতন্ত্রকে হত্যা করা হয়েছে। সিএম তিনবারের পিএমকে বিধানসভায় দাঁড়িয়ে বলছেন চোর, বিধানসভাকে উনি ক্লাবঘর বানিয়ে ফেলেছেন।
সুকান্তবাবু তখন ছিলেন না, দু হাজার চোদ্দ সালের আগে ইউপিএর প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংকে বিজেপি সাংসদরা দিনের পর দিন সংসদের উভয় কক্ষে কি কি ভাষা বলেছে সেগুলো দয়া করে একটু শুনে নেবেন। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি একুশ সালে বিধানসভা নির্বাচনে আসার সময় এই মমতা বন্দ্যোপাধ্যায়কে রকবাজ ইভ টিজারের ভাষায় ও দিদি ও দিদি, তখন সভ্যতা ভদ্রতার জ্ঞান থাকে না।
দাগিদের পাশে সরকার, মুখ্যমন্ত্রী অযোগ্যদের বললেন বেচারা অযোগ্যরা, ওরা শিক্ষক হতে পারবে না, গ্রুপ সিতে বসতে পারবে কিনা আইনি পরামর্শ নিচ্ছি, আমাদের মানবিক সরকার।
এটা কোনো, আমি এ বিষয়ে কোনো কথাই বলবো না। যে বিষয়ে মুখ্যমন্ত্রী নিজে কোনো একটা পলিসি ডিসিশন করছেন সেটা নিয়ে কিছু বলার এখতিয়ার আমার নেই।
কিন্তু বিরোধীরা তো এটাকে সমালোচনা করছেন, বলছেন যে মানে যাদের শিক্ষক হওয়ার কথা ছিল তাদের গ্রুপ সি এইভাবে সাপোর্ট করছে অযোগ্যদের।
অ্যাকচুয়ালি মুখ্য বিধানসভায় তো আমি ছিলাম না, ফলে বিধানসভায় কি হয়েছে না হয়েছে সেই মানে নির্দিষ্টভাবে মুখ্যমন্ত্রী যেটা বলছেন আমি তার উপর দাঁড়িয়ে কোনো মতো, আর বিজেপির কাজই তো ডিস্টর্ট করে, তো অর্ধেক না বুঝে করে আর অর্ধেক জেনে বুঝে করে।
শীর্ষ আদালতে পরীক্ষা দিতে চেয়ে ফের আবেদন কিছু অযোগ্যদের।
আইনের বিষয় সম্পূর্ণ, যে কোনো ব্যক্তির অধিকার আছে আদালতে যাওয়ার, বাকিটা আদালতের বিচার্য। আমরা কোনো অন্যায় সাপোর্ট করছি না, আমরা কোনো অনিয়ম সাপোর্ট করছি না, আমরা মানবিক দৃষ্টিভঙ্গিতে কেউ যেন দুম করে বিপদে না পড়ে যায় সরকার সেই নীতিতে চলছে। এখন যারা যদি কেউ অন্যায় করে থাকে তারা তদন্ত, গ্রেপ্তার, কেউ তো তাদের হয়ে বলতে যাচ্ছে না।
কিন্তু কুণালদা, মুখ্যমন্ত্রীর এই
কোর্টও
বলছে যে কেন অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে রাজ্য সরকার।
বক্তব্য অযোগ্যদের পাশে দাঁড়ানোটাও কি মানবিক একটা দিক হতে পারে?
এই অযোগ্য বিষয়টার সঙ্গে এখনো টেকনিক্যাল কিছু বোধহয় প্রশ্ন আছে এই বিষয়ে, যেহেতু এটা একটা পলিসি ডিসিশনের ব্যাপার, দু নম্বর এটা আদালতে এখনো চলছে, ফলে আমি গোটা এই বিষয়টাই আমার এখতিয়ারেও নয়, আমি এটা নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্য করবও না। ফলে ওটা ঠিক কাদের কি জন্য কিভাবে কোন মাপকাঠিতে কি আলোচনা চলছে ওর উপর দাঁড়িয়ে কোনো মন্তব্য করব না।
মেয়ো রোডে ধর্নায় বসতে চান প্রাক্তন সেনাকর্মীদের একাংশ, অনুমতি চেয়ে আবেদন কলকাতা হাইকোর্টে। সেনা নিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্যের বিরোধিতায় ধর্না, পুলিশ অনুমতি দেয়নি, তাই আদালতে যাচ্ছে।
দেখুন, এরা প্রাক্তন সেনা মানে তারা তো সমাজেরই কেউ, ফলে বিভিন্ন দলের সমর্থক থাকতে পারেন। প্রাক্তন সেনা হয়ে রাজনৈতিক ইস্যুতে ধর্ণা করতে যাওয়া, সেটাই বুঝিয়ে দিচ্ছে যে মুখ্যমন্ত্রী যে বিষয়টা তুলে ধরতে চেয়েছিলেন সেটা একদম সঠিক বিষয় ছিল।
এসএসসির একটি মামলায় রাজ্যের বিরুদ্ধে কড়া পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে, দাগি প্রার্থীদের।
আইনি বিষয়ে সুপ্রিম কোর্টের রায়ের উপর মানে পর্যবেক্ষণের উপর কোনো মন্তব্য করব না। এ বিষয়ে এসএসসি বা তার আইনজীবীরা তারা যা বলার বলতে পারবেন। এই মুহূর্তে দলের তরফে কোনো বক্তব্য নয়।
এখনই এসআইআর নয়, এসআইআর নিয়ে ধীরে চলো নীতি রাজ্য নির্বাচন কমিশনের। পুজোর পরে এসআইআর এর সম্ভাবনা
এই নিয়ে এই নিয়ে কোনো কথা বলবোই না। প্রথম কথাটা, রাজ্য নির্বাচন কমিশন কথাটা ভুল, ওটা জাতীয় নির্বাচন কমিশন।
জাতীয় নির্বাচন কমিশন।
আর আমাদের পরিষ্কার কথা, একজনও বৈধ ভোটার তাকে বাদ দিতে দেয়া যাবে না এবং বৈধ ভোটারদের যেন কোনো হয়রানি না হয়, এই নীতিটা একদম স্পষ্ট।
সিবিআই এর প্রভাবশালীদের ভূমিকা নিয়ে তদন্ত করার কথা ছিল, তার কি হলো? সিবিআই কে প্রশ্ন সুপ্রিম কোর্টের বিচারপতি। এসএসসি শুনানিতে সিবিআই এর মানে
এই তো এসএসসি যদি প্রশ্ন করে থাকেন, তাহলে সিবিআইকে যদি প্রশ্ন করে থাকেন, তাহলে আমরা এর মধ্যে উত্তর দিতে যাব কেন? এটা তো সম্পূর্ণভাবে কোর্টের বিষয়, তদন্তের বিষয়, বিচারাধীন বিষয়। মাননীয় সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট কোনো অবজারভেশন বা ডিসকাশনের সময় কোনো প্রশ্ন রেখেছেন সিবিআই এর উদ্দেশ্যে, তো ফলে উত্তর দেওয়ার কথা হলে তারা দেবেন, আমরা এই ব্যাপারে কোনো কথা বলতে পারবো না,
মৎস্যমন্ত্রীকে অপদার্থ মন্ত্রী বলেছেন তৃণমূলেরই রতুয়ার বিধায়ক সমর মুখার্জি।
বলতে পারবো না,
মেট্রো
এসএসসিতে ছত্রে ছত্রে দুর্নীতি, সেখানে ওএমআর শিটে সাংকেতিক চিহ্ন দিয়ে নিয়োগ একাধিকের, তদন্তে চাঞ্চল্যকর তথ্য। কিছুদিনের মধ্যে ফের পরীক্ষা, ফের কি দুর্নীতির আশঙ্কা?
বলতে পারবো না। দেখুন, সিপিএম এর জমানায় প্রত্যেক হোলটাইমারের বাড়িতে একটা করে সরকারি চাকরি ছিল। কোন সাগর ছেঁচা মানিক তারা যে প্রত্যেক হোলটাইমারের বাড়িতে একটা করে সরকারি চাকরি? সিপিএম যেমন আমরা পরিষ্কার করে বলছি, খোলাখুলি চ্যালেঞ্জ করছি, সিপিআইএম গত চৌত্রিশ বছরের উনিশশো সাতাত্তর থেকে দু হাজার এগারো রাজ্য কমিটির সদস্যদের নাম আর জেলা কমিটির সদস্যদের নাম, তাদের পরিবারের ব্যক্তিদের পেশা, এটা তালিকাটা প্রকাশ করে দিক, পরিষ্কার দেখা যাবে কারা কারা কিভাবে ওই দল করে, শাসক দল বলে সরকারি চাকরি পেয়েছে। এখন তারা ধোয়া তুলসী পাতা সেজে এইসব কথাবার্তা বলতে আসছে। যদি কেউ কোনো অন্যায় অনিয়ম করে থাকেন, তদন্ত, শাস্তি, জেল চলছে। বাকিদের শান্তিতে চাকরি করতে দেওয়ার যে পরিস্থিতি ছিল, এই রাম বাম এবং কংগ্রেসের একাংশের আইনজীবী জটিলতা তৈরি করে তাদের চোখের জল ফেলে তার উপর দাঁড়িয়ে রাজনীতি করছে।
মেট্রোর জট কাটাতে পদক্ষেপ আদালতের, আদালতের পরামর্শে আলোচনায় বসবে রাজ্য এবং মেট্রো মেট্রো
একদম এই নিয়ে কোনো রাজনৈতিক মন্তব্যই করবো না, আদালত এবং এটা প্রশাসনের বিষয়।
না, মেট্রো এবং রাজ্য আলোচনায় বসতে বলেছে, তো তোমার এটা ফিক্সড হয়েছে যে রাজ্য আর মেট্রো আলোচনা।
কংগ্রেস
হ্যাঁ, এটা নিয়ে আমরা দলের তরফে কেন, মানে এটা রাজনৈতিক মন্তব্য কেন করব?
এবার
বিধায়কের কনভয়ের রেজিস্ট্রেশন বাতিল হওয়া গাড়ি, কলকাতায় এরকম অনেক গাড়ির হদিশ, সেগুলো ধরা পড়েছে ক্যামেরায়। দুশোটি ইলেকট্রিক গাড়ি কেনার সিদ্ধান্তও নিচ্ছে লালবাজার।
এটা একেবারেই প্রশাসনিক বিষয়। এটা বহু জায়গায় সব জায়গাতেই কার্যত এই ধরনের থাকে, মানে কোথাও কেউ কোনো জায়গায় একটু ফেল হয়ে গেছে বা কি, এগুলো একটা মনিটরিংয়ের বিষয়, প্রশাসনিক বিষয়। তো শুভেন্দু অধিকারীর কনভয়তে চণ্ডীপুরে একজন মারা গেল, সেও তো সেই কনভয়তেই মারা গেছিল। তো সুতরাং মানে কোন গাড়িটা, গাড়িগুলো মোটামুটি ভালো কন্ডিশনে থাকলে টেকনিক্যাল কি আছে, কোন ডেটে কি আছে সেটা পরের কথা। ফলে এটা প্রশাসনিক বিষয়, কোনো মন্তব্য করব
কংগ্রেসের মিডিয়া ট্যালেন্ট হান্ট দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে কোনো গ্রামে গিয়ে কিভাবে প্রচার করতে হবে, রাহুল গান্ধীর কথা কিভাবে মানুষের কাছে পৌঁছে দিতে হবে, তার জন্য কংগ্রেস গ্রামে মিডিয়া ট্যালেন্ট হান্ট করছে।
আমি মানে বিস্মিত এবং মুগ্ধ এই দুঃসাহস দেখে, ফলে এ নিয়ে কোনো মন্তব্য আমি করতে চাইছি না।
মুর্শিদাবাদের শিক্ষকের রহস্য মৃত্যু, তৃণমূল নেতাদের বিরুদ্ধে চোর অপবাদ দিয়ে ব্ল্যাকমেইলের অভিযোগ পরিবারের, গ্রেপ্তার বিধায়ক ঘনিষ্ঠ নেতা।
পঁয়ত্রিশ লক্ষ টাকা
ইনসিডেন্ট পুলিশ প্রশাসন দেখছে, কোনো মন্তব্য করব না।
রানীনগরের ঘটনা। দাদা, জিএসটিতে বড়সড় পরিবর্তন, কমলো নিত্য প্রয়োজনীয় ওষুধের গাড়ি।
জিএসটিতে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে বলে এসছেন যে এই স্বাস্থ্য বিমা এবং জীবন বিমার উপর এইটিন পার্সেন্ট যে জিএসটি, এই জিএসটিটা সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে। মানুষ এই যখন জীবন বিমা করায়, মানুষ স্বাস্থ্য বিমা করায়, তো তার উপর এইভাবে চাপ দেওয়া মানে হয় না এটা। ফলে এবং এই নিয়ে মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন, চিঠি লিখেছেন, আপনারা তো জানেন সেটা। ফলে এখন সেই চাপেই কেন্দ্রীয় সরকারকে এটা মানতে হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য প্রথম দিক থেকে সেটাই ঠিক ছিল।
এটা এই ইস্যুটা বিজেপি কতটা সুবিধা পাবে?
তো পুরোটাই মমতা বন্দ্যোপাধ্যায়, সারা বাংলা জানে যে স্বাস্থ্য বিমা, জীবন বিমা প্রথম দিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করছেন, চিঠি লিখছেন, তৃণমূল কংগ্রেস বারবার স্টেটমেন্ট করেছে।
বিধানসভা।
ফলে এর সঙ্গে কি বিজেপি কোথায় এখানে? বিজেপি জনবিরোধী সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছিল, স্বাস্থ্য বিমা, জীবন বিমা eighteen percent G S T, Mamata Bandyopadhyay প্রথম দিন থেকে প্রতিবাদ করে সেটাকে ছাড়িয়ে ছেড়েছেন।
বিধানসভার বাইরে হাজির চাকরিহারা শিক্ষকদের একাংশ, তারা শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলেছে সুমন বিশ্বাস, যোগ্য চাকরিহারাদের পাশে থাকার আশ্বাস বিরোধী দলের।
দেখুন, যাদের জন্য সকলে চাকরি গেছে, যারা পৈশাচিকভাবে গোটা প্যানেল খারিজ করার জন্য একটা সময় নেচে বেড়াচ্ছিল, সেই দলগুলোর কাছে যদি চাকরিহারারা যান সেটা তাদের বিষয়। যে আইনজীবীরা গোটা প্যানেল বাতিল করতে হবে, মানে তখন যোগ্য অযোগ্য মনে হয়নি, গোটা প্যানেল বাতিল করতে হবে, তাদের নেতারা বলছেন আজ নইলে কাল সব বাতিল হবে, বাতিল বাতিল বাতিল। তো তাদের কাছেই যারা যাচ্ছেন তারা ভেবে দেখুন কাদের কাছে যাচ্ছেন। যারা আপনাদের চোখের জল ফেলেছেন ফেলিয়েছেন আপনারা তাদের কাছে যাচ্ছেন।
মুখ্যমন্ত্রী আজকে একটা বলেছেন, যদি একটু ব্যাখ্যা করেন, যে পরিবর্তন চাই, বাংলায় পরিবর্তন কি, বিজেপি হটাও দেশ বাঁচাও, মুখ্যমন্ত্রী এটা বলছেন।
ঠিকই তো বলেছে, বাংলায় পরিবর্তন যেটা দরকার ছিল দু হাজার এগারো সালে হয়ে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এখন তো পুরোদস্তুর উন্নয়ন এবং বাংলা এগিয়ে, বাংলা গোটা দেশের অন্যান্য রাজ্যের থেকে এগিয়ে বাংলা। পরিবর্তন যেটা দরকার সেটা দেশে দরকার। তো দেশে আগামী লোকসভা নির্বাচনের পর বিজেপির হাত থেকে দেশ মুক্ত হবে।
অবশেষে হুঁশ ফিরল কলকাতা পুলিশের শওকত মোল্লার কনভয় কাণ্ডে অবশেষে রিপোর্ট তলব লালবাজারে। বিরোধীদের বক্তব্য।
দূর, এগুলো কোনো প্রশ্ন? বিরোধীরা কোথায় ছিল যখন শুভেন্দু অধিকারীর কনভয়তে ইয়ে ছিল, আর সেদিনকে আপনিই বা কোথায় ছিলেন? সেদিনকে তো এই প্রশ্নটা করেননি। যেদিনকে শুভেন্দু অধিকারীর গাড়িতে চণ্ডীপুরে মারা গেল একজন, সেদিনকে আপনি কোথায় ছিলেন?
সেও তো গাড়ি পুলিশেরই হবে, সে তো আর শুভেন্দু অধিকারীর ব্যক্তিগত গাড়ি হবে।
আরে সুতরাং তো বুঝতে হবে দুর্ঘটনা দুর্ঘটনাই, সেটাই তো বোঝাতে চাইছি। তো তখন তো এটা নিয়ে হইচই হলো না, শওকত মোল্লা বলে হইচই হয়ে গেল। সেই কারণেই সেই কথাটা বলছি যে দুর্ঘটনাটা দুর্ঘটনা, শুধু কনভয় বলে নয়, রাস্তায় এক দুর্ঘটনা, দুর্ঘটনা মানে একটা খারাপ ঘটনা, অস্বাভাবিক ঘটনা, ব্যতিক্রমী ঘটনা, এবং সেই জন্যই সেটা দুর্ঘটনা। এখন সেইটার পরে যখন সেগুলো শুরু হয় যে এটা এর কেন ওর কেন, শওকত মোল্লা তৃণমূলের হলে দুর্ঘটনার ডাইমেনশন বেশি, আর শুভেন্দু অধিকারী বিজেপির বলে দুর্ঘটনার ডাইমেনশন কম, তৃণমূলের নেতার মারলে সেই জীবনের মূল্য নিয়ে যতটা গুরুত্ব দেওয়া হবে, শুভেন্দু অধিকারী হলে তাড়াতাড়ি খবরটা চাপা দেওয়া হবে, এই তফাৎটা।
কিন্তু পুলিশও তো সেনাবাহিনী হলে অধিক গুরুত্ব দেওয়া হবে এরকম একটা প্রক্রিয়া নিয়ে চলেছে, যে সেনাবাহিনী।
একদম নয়। পুলিশ রোজ আপনি দেখেন না, রোজ রাস্তায় চেকিং হচ্ছে, তো রোজ কটা সেনাবাহিনী? গত গত সাত দিনে যদি আপনি দেখেন, সাত দিনে কলকাতা পুলিশের যদি নাকা চেকিং হয়ে থাকে তাহলে রেকর্ডেড অথবা রেকর্ডেড দরকার পড়েনি এই সরে যাও এই করে সব মিলিয়ে কতগুলো কেস হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে হয়তো আর্মি, তা আর্মি প্রকাশ্যে বাঁদিকের লেন থেকে ডান দিকের লেনে যাচ্ছে, পুলিশ কমিশনার ওখানে দুর্ঘটনায় পড়তে পারতেন, তো সেটাতে কেস করবে না? আজব কথা।
ন্যাশনাল ইনস্টিটিউট র্যাঙ্কিং ফ্রেমওয়ার্কে দেশের সেরা
একটা জিনিস তাহলে পুলিশকে সাবধানে থাকতে হবে। এবার যদি অন্য কোনো গাড়ি, ট্রাক হোক না হোক, ভগবান না করেন, কোনো মিডিয়ার গাড়ির দিকে অ্যাক্সিডেন্টের ভঙ্গিতে এগিয়ে যায়, তাদের কিন্তু কোনো অবস্থায় পুলিশের কিন্তু অ্যারেস্ট করা চলবে না। কারণ এটা কিন্তু মিডিয়ার রায় যে সেনাবাহিনীর ট্রাক কেন তাকে কেস দেওয়া হবে। ফলে মিডিয়ার দিকে যদি কোনো গাড়ি এগিয়ে আসে বা কোনো দুর্ঘটনার ঘটনা ঘটে, তাদের কিন্তু মানে পুলিশের কাছে মিডিয়ার বার্তা যে তাদেরকে কিন্তু ধরা যাবে না, তাই তো? আচ্ছা,
ন্যাশনাল ইনস্টিটিউট র্যাঙ্কিং ফ্রেমওয়ার্কে দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠানে যে তালিকা প্রকাশ হয়েছে, তাতে দেশের প্রথম দশটা সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় স্থান পেয়েছে।
ভালো তো, পশ্চিমবঙ্গের আমাদের রাজ্যের ভালো তো, খুবই ভালো। বাস শেষ, ওকে, টাটা।
নিয়ে।